তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন যাচ্ছি জিমে। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু দুপুরের সময় লিফট অফ, তাই সিঁড়ি দিয়ে নেমে নেমে যেতে হবে। তো ফুল ব্লগটি দেখতে থাকুন, আর আজকে সারাদিন কি কি করি সেই সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো আমি আপনাদের মাঝে যা পারি যতটুকু পারি শেয়ার করব, তো ব্লগটি দেখতে থাকুন। তো আমি যেহেতু দুপুরের সময় জিমের উদ্দেশ্যে বের হই, আর দুপুর টাইমটাই বেসিক্যালি আমার জিমের লেডিস টাইম, তো সেই সময় কোনো জেন্টস প্রেজেন্ট থাকে না, তো রাস্তা একদমই ফাঁকা থাকে। যদিও আমার বাসা থেকে জিমটা একটু দূরে, তো আমি বাসা থেকে জিমে চলে এলাম। আর আমার জিমমেট যে আমার পার্টনার, সে আমাকে দেখে খুবই শকড হয়ে গেল, because আমি তো একদমই রেগুলার যাই না, যেতে চাই বাট যাওয়া হয় না। তো জিমে গিয়ে ট্রেডমিল শুরু করে দিলাম, আর দেখতেই পারছেন আমি কতটা সোয়েট করেছি, এত বেশি ঘাম হয় আমার, মানে এত বেশি বার্ন হয় স্কিন, যা বলার মতো না। তো যাই হোক, আবারও আমি সাইকেলিং শুরু করে দিলাম। আমি আসলে এখন যেহেতু ওয়েট লস জার্নিতে আছি, তো আমি কার্ডিওটাই মেইনলি ফোকাস দিচ্ছি। তো তারপরেও আমি ওয়েট লিফটিং যেহেতু করে আসছি অনেক বছর যাবত, একটু ওয়েট লিফটিং না করলেও হয় না। তো আজকে যেহেতু আমার চেস্ট ডে ছিল, আমি চেস্টের ওয়ার্কআউটগুলো করে নিচ্ছিলাম একে একে। তো তারপরে আবার হঠাৎ করে আম্মু চলে এলো আমার জিমের পাশে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো তারপরে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। ইতিমধ্যেই প্রায় রাত ৮টা বেজে গেছে, অনেক লেট হয়ে গিয়েছে আমার বাসায় ফিরতে, যদিও আমি অনেক আগে বাসা থেকে বের হয়েছি। যাই হোক, তো তারপরে দেখতেই পারছেন দুর্গাপূজার জন্য রাস্তায় কত সুন্দর লাইটিং, আর এরকম লাইটিং আমার কাছে অনেক ভালো লাগে, রাস্তায় হোক বা যেখানেই হোক। তো আমি আপনাদের জন্য ক্লিপটা নিয়ে আসলাম। তো বাসার পাশেই যেই সবজির ভ্যান থাকে সেখান থেকে কিছু সবজি কেনার ছিল। তো এই শাকটা আমি আগে দেখেছি কিন্তু কখনো খাওয়া হয়নি। আমি ভাবলাম যে শাশুড়ি মা খুবই পছন্দ করবে শাকটা, আমি নিয়ে যাই। তো এখান থেকে শাকটা নিয়ে তারপরে আমাদের আবার আলু, বাসায় আলু, রসুন টসুন এসব কিছু প্রয়োজন ছিল, এই সব কিছু নিয়ে নিলাম। একে একে করে আমি আলু বেছে বেছে নিচ্ছিলাম। এই বড় সাইজের আলুগুলো একদমই ভালো হয় না, তো আমি মাঝারি সাইজের আলুগুলো নিলাম। তারপরে আবার শসা, তারপরে হচ্ছে কিছু অন্য সবজি, এইসব কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। বাসার আসলে যেহেতু সবজি এখন বেশি দিন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, পটল তো একদমই থাকে না, ফ্রিজে রাখলেও পেকে যায়, তাই অল্প পরিমাণেই নিয়ে নিচ্ছিলাম, কিন্তু সবজির ভ্যারাইটি নিচ্ছিলাম একটু বেশি। যাই হোক, এখান থেকে সবজি কেনাকাটা শেষ করে বাসায় চলে যাব। আর যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে আমার, তো বাসায় চলে এলাম লিফটের মধ্যে। তো শাশুড়ি মা আবার রাতেই সবজিটা রান্না করছিল, নেক্সট ডে মর্নিংয়ে।
আজকে রান্না করব কচুমুখী দিয়ে চিংড়ি আর কাঁকরোল দিয়ে চিংড়ি, না?
কাঁকরোল চিংড়ি ভাজা, তারপর দিয়ে
কচুমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল হবে আর কাঁকরোল দিয়ে আপনার চিংড়ি মাছ হবে। কাঁকরোল চিংড়ি আমি কখনো খাই নাই, তো আজকে খেয়ে দেখবো কেমন হয়। তো আমরা সবজিগুলো সুন্দর মতো কেটে নেই। আমাদের রান্নার সব কিছু রেডি। এখানে কচুমুখী আর হচ্ছে আলু দেখতে পাচ্ছেন, আর এখানে কাঁকরোল দিয়ে আলু সব কিছু সামনে রেডি করে নিয়েছি। রান্নাটা এখন করবে মা। এটাও চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করা। তো প্রথমে কি ইয়ে রান্না করবেন?
এবার দেখো হলুদ দিয়ে, হলুদ দিয়ে লবণ দিতে পারবে।
কচুমুখী রান্না হবে প্রথমে। তো তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়েছে। সামান্য হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব। এই রান্নাটা খুবই অসাধারণ লাগে খেতে, অবশ্যই আপনারা এইভাবে বাসায় করে খাবেন। কচুমুখী কি সবসময় 12 মাসই পাওয়া যায় নাকি সিজনে হয়?
হ্যাঁ, পাওয়া যায়। পাওয়া যায় শীতের টাইমে।
এই সিজনটায় কচুমুখী ভালো উঠে, তো এই সিজনের মধ্যে করে খাবেন। আর এই চিংড়ি মাছটা দিয়ে কাঁকরোল রান্না হবে। আমি কাঁকরোল এর আগে কখনো খাইনি, আজকে কাঁকরোলের তরকারি খেয়ে আপনাদের জানাবো কেমন লাগে। এখন এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনের সাথে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমরা বাটা দিয়ে এই তরকারি খাই, চাইলে আপনারা কুচিও ব্যবহার করতে পারেন। হলুদ দিয়ে দিব এখন তরকারিতে যে পরিমাণ লাগবে, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া অ্যাড করলেই আমাদের মোটামুটি আর কিছুই আজকে লাগবে না। মরিচ দিয়ে দিব, ঝাল যেরকম পছন্দ করেন। ধনিয়াও সামান্য পরিমাণে দিয়ে দিব। এখন মশলাটা সুন্দর মতো কষাবো। মশলা আর কোনো কিছু লাগবে না, এখন শুধু রান্নাটা হবে। মশলাটা সুন্দর মতো একটু পানি দিয়ে কষাবো।
কষো।
পানি দিয়ে, অল্প সামান্য পানি দিয়ে মশলাটা কষাবো।
ওটাতে দিয়ে দিয়ে
এই পর্যায়ে আলু আর কচুর মুখিগুলো দিয়ে দিব। অনেকে কচুর ইয়েটা হালকা ভাপ দিয়ে নেয়, চাইলে এইভাবে করা কারণ এটা সিদ্ধ হলেই এই তরকারি হয়ে যাবে কমপ্লিট। খুবই সিম্পল, সাধারণভাবে রান্না করে। আর আমরা খুবই সাধারণভাবেই রান্না করি, এত কাহিনী করি না। এখানে ওয়াশিং মেশিনে আমি কাপড় ওয়াশের জন্য দিয়ে দিয়েছি। এখন সাবানের গুঁড়া দিয়ে সুন্দর মতো ওয়াশিং মেশিনটা চালু দিয়ে দিব, কাপড় সুন্দর মতো ধোয়া হয়ে যাবে। চাইলে আপনারা এই ড্রয়ারের মধ্যেও সাবানের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি এখানেই দিয়ে দেই একবারেই, এখানে দিলেও হয়ে যায়। ওয়াশিং মেশিনটা অন করে দিব। যেহেতু অল্প কাপড় আছে তাই আমি তাড়াতাড়ি যেন ওয়াশ হয়ে যায় সেই ইয়ে দিয়ে দিব। যে পানি পড়া স্টার্ট হয়ে গেছে, এখন 22 মিনিটের মধ্যে আমার কাপড় ওয়াশ হয়ে শুকিয়ে বের হয়ে যাবে। আমাদের পাখিটা শুধু ডাকে, বের হতে চায়, কিন্তু বের তো করবো না ওকে আজকে। ও কথা শুনতেছে আমার, ও শুধু বের হতে চায় পাখিটা। দেখেন খুললে অনেক খুশি হয়ে বের হতে চায়। এখন একবারে গরম পানি দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা আমরা একটু ঝোল ঝোল রাখবেন না, এই জন্য একটু পানির পরিমাণটা বেশি দিলাম। এখন ঢেকে দিব। এখন কাপড়টা নামিয়ে ফেলবো। কালারটা কিন্তু সুন্দর দেখায় হলুদ দিয়ে দিতে। আমি কড়াইতেই তরকারি চড়াই দিব।
এগুলো চিংড়ি মাছ ভাজবো।
আচ্ছা, তো সামান্য পরিমাণে তেল দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব সেটা ভেজে নিব সুন্দর মতো। তো চিংড়ি মাছটা একটু হলুদ আর একটু সামান্য পরিমাণে লবণ মিক্স করে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিলে মাছটা টাইট থাকে আর ভালো হয়। শেষ আমাদের। এখন চিংড়ি মাছটা উঠিয়ে রাখলাম। এখন সুন্দর মতো মশলাটা কষিয়ে এই সব কিছু একসাথে ঢেলে দিব। কালারটা এখনই কত সুন্দর আসছে দেখেন। এখন সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দিব, সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা দিব।
হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া দিলাম।
লবণ।
আর তেমন কিছুই লাগবে না, সামান্য পরিমাণে শুধু লবণ দিব। লবণ দিলেই আমাদের মশলাটা কষানো হয়ে গেলে ওই কাঁকরোলগুলো দিয়ে দিলে রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা দিয়ে দিলাম কাঁকরোলটা। একটু সুন্দর মতো মশলাটা মাখিয়ে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে রান্না এইভাবেই কমপ্লিট হয়ে যাবে। আর খাওয়ার পরে বলবো আপনাদের কেমন হয়েছে।
পানি।
কালারটা ভালো হয়েছে দেখতেই পাচ্ছি। এখন পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা বেশি ঝোল করবো না, তাই অল্প পরিমাণে পানি দিলাম। রান্নাটা শুকনো শুকনো হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর লাগবে না।
আমাদের রান্না কমপ্লিট। কচু কি এটা? আমাদের রান্না কমপ্লিট।
কাঁকরোল চিংড়ি মাছ ভাজা।
কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে দেখতেই পাচ্ছেন কালারটা কত লোভনীয় হয়েছে। আর কচুমুখির তরকারিটাও কমপ্লিট, ওটাও আপনাদের দেখাচ্ছি বই কেমন হয়েছে। এই হচ্ছে কচুর তরকারি, আর এটা তো দেখলেনই কত সুন্দর হয়েছে। তো খেয়ে বলবো কেমন হয়েছে।
তো নেক্সট ডে আবারও ব্লগটা শেষ করছি আপনার জিম থেকে বের হয়ে। তো জিম থেকে বের হয়ে আমরা সবাই একসাথে হেঁটে হেঁটে আসছিলাম বাসার উদ্দেশ্যে। তো ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম।